দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে পারলেই অন্তর্বর্তীকালীন সরকার সফল হবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ডক্টর মোহাম্মদ ইউনূস এই সরকার পরিচালনায় সফল হবেন বলে আশা তার। দুপুরে রাজধানীর পঙ্গু হাসপাতালে ছাত্র জনতার আন্দোলনের সময় আহত শিক্ষার্থীদের দেখতে গিয়ে এসব কথা বলেন মির্জা ফখরুল। দেশের নিরাপত্তা ফিরিয়ে আনা এবং অর্থনৈতিক পুনর্গঠন অন্তর্বর্তী সরকারের প্রধান লক্ষ্য হওয়া উচিত বলে মনে করেন বিএনপি মহাসচিব। সাইফুল ইসলামের রিপোর্ট।
ছাত্র জনতার আন্দোলনের সময় পুলিশের গুলিতে আহত শিক্ষার্থী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে দেখতে রাজধানীর পঙ্গু হাসপাতালে যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আহতদের চিকিৎসার খোঁজখবর নিয়ে তাদের পাশে থাকার অঙ্গীকার করেন তিনি।
একেবারে শিশু তারা পর্যন্ত এখানে আছে বুলেট ইঞ্জুরি নিয়ে। ছাত্ররা আছে, অসংখ্য ছাত্র, ছোট ছোট কাজ করে, আপনার সিএনজি চালায়, ওয়ার্কশপে কাজ করে, এমনকি ফুড ডেলিভারি যে দেয় সে ছেলেটা পর্যন্ত এখানে বুলেট ইঞ্জুরি নিয়ে রয়েছে।
এ সময় অন্তর্বর্তী সরকার নিয়ে বিএনপির অবস্থান তুলে ধরেন মির্জা ফখরুল।
ডক্টর ইউনূস তো আমাদেরই ছাত্রদের আমাদেরই মনোনীত ব্যক্তি, যাকে আমরা গোটা জাতির পক্ষ থেকে এই দায়িত্ব দিয়েছি যে ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্ব তিনি পালন করবেন। এই গোটা প্রবলেমটার একটাই মূল, সেটা হচ্ছে গণতন্ত্রের অভাব। সেই গণতন্ত্রকে ফিরিয়ে আনাটা হচ্ছে তার অন্যতম প্রধান কাজ, এবং তিনি ওটা যত দ্রুত গণতন্ত্রে ফিরিয়ে আনতে পারবেন ততই তিনি সাফল্য অর্জন করবেন।
দেশের আইনশৃঙ্খলা ফিরিয়ে আনা এবং অর্থনীতিকে সচল করা অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ বলে মনে করেন তিনি।
প্রথম তো হচ্ছে যে আপনার আইন শৃঙ্খলা রক্ষা, এটা আপনার প্রতিষ্ঠিত করতে হবে, রক্ষা করতে হবে, তার জন্য চূড়ান্ত ব্যবস্থা নিতে হবে। 2 নম্বর হচ্ছে অতি দ্রুত নির্বাচনের মধ্য দিয়ে আপনার গণতান্ত্রিক যে সরকার সেখানে প্রত্যাবর্তন করতে হবে। আর তৃতীয় হচ্ছে অর্থনীতিকে সফল রাখার জন্য সব রকম ব্যবস্থা নিতে হবে।
দেশে সুশাসন ফিরিয়ে আনতে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে সহযোগিতা করতে সবার প্রতি আহ্বান জানান বিএনপি মহাসচিব।
এটার জন্য আমরা
Saiful Islam, GTV news, Dhaka.